আজকের যে ভিডিও, সে ভিডিওটা আমি একটু দেখাবো লিনটেল এবং সানসেটের একটু একটা ডিজাইন আর কি। এখানে একটা বিল্ডিংয়ের হচ্ছে ডিজাইন নিয়ে বসছি আর কি। তো এই ডিজাইনের মধ্যে একটা ফ্লোর আমি দেখাচ্ছি, একটা ফ্লোর দেখলে বাকিগুলো ফ্লোর আপনারা বুঝতে পারবেন। একটা ফ্লোর যদি আমি দেখাতে পারি বাকিগুলো ফ্লোর বুঝতে পারবেন যে লিনটেল এবং সানসেট আর কি, ফলস স্ল্যাব যেসব আর কি আইটেম আছে, আমরা যেগুলো করি আর কি, গাঁথুনি করার পরে যেগুলো কাজ করা হয় সেই কাজগুলো আর কি একটু দেখাচ্ছি আর কি। একটা ফ্লোরের ডিজাইন, ফার্স্ট ফ্লোর এখানে দেখাচ্ছি, ফার্স্ট ফ্লোর যে ফলস স্ল্যাব লিনটেলের যেটা আর কি ইয়া আর কি দেখানো হচ্ছে। এখানে ফলস স্ল্যাব যেন হয়েছে দেখেন, এইটা এই চিহ্ন দিয়া, এবং হচ্ছে লিনটেল এবং সানসেট দেখানো হয়েছে এই চিহ্ন দিয়া। এবং আরেকটা হচ্ছে লিনটেল এবং সানসেট হবে 7 ফিট ফ্রম ফ্লোর ফিনিশ, মানে ফ্লোর ফিনিশের টপ থেকে 7 ফিট হবে আর কি। ফ্লোর ফিনিশের টপ থেকে 7 ফিট মানে ফ্লোর ফিনিশ আমাদের যে আমরা ছাদ ঢালাই দিই, সেই ছাদ ঢালাই উপর যে ফ্লোর ফিনিশ আছে, ছাদ ঢালাই থেকে না, ছাদ ঢালাই উপরে যে ফ্লোর ফিনিশ আছে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি বা 1 ইঞ্চি যাই হোক, তো সেই ফ্লোর ফিনিশের টপ থেকে আপনার হচ্ছে লিনটেলের হচ্ছে হাইট হবে, টপ হবে 7 ফিট। এটা আর কি বুঝাইছে। ফলস স্ল্যাব বটম লেভেল, আচ্ছা 7 ফিট, সরি বটম লেভেল আর কি। হ্যাঁ, এখানে পজিশন অফ লিনটেল আর সানসেট আর 7 ফিট ফ্রম ফ্লোর ফিনিশ। আচ্ছা, ফলস স্ল্যাব বটম লেভেল 7 ফিট। আচ্ছা, বটম লেভেল মানে হচ্ছে ফ্লোর ফিনিশ থেকে, ফ্লোর ফিনিশের টপ থেকে হচ্ছে ফলস স্ল্যাবের বটম আর কি থাকবে 7 ফিট, এবং তারপর 7 ফিটের উপরে ফলস স্ল্যাব যে 3 ইঞ্চি 4 ইঞ্চি যাই আর কি দেন। আচ্ছা, তো এখানে দেখানো হচ্ছে যে এই চিহ্নগুলো এখানে আমরা দেখা যাচ্ছে যে চিহ্নর মাধ্যমে এইগুলো হচ্ছে এখানে হবে ফলস স্ল্যাব হবে, আর এগুলো ফলস স্ল্যাব হবে, এগুলো হচ্ছে লিনটেল এবং হচ্ছে সানসেট হবে আর কি। এটা দেখতে পাচ্ছেন। আমরা একটা ইউনিট দেখাই এখানে, যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে সিঁড়িটা একটু আমরা খেয়াল করি, সিঁড়ির যে পজিশন, এই দেখেন এখানে একটা ইউনিট, এখান থেকে এইটা একটা আলাদা ইউনিট, আলাদা ইউনিট। আমরা এই ইউনিটটা যদি দেখি আমরা এইটা সেম কপি পেস্ট আর কি। তো মাঝখানে এই অংশটা হচ্ছে লবি, সিঁড়ি এবং হচ্ছে লিফটের পোর্শন আর কি। এখানে দেখি একটু আমরা, এখানে একটি ফ্ল্যাটের অংশ, এটা হচ্ছে জানলার উপর দরজার উপর যে লিনটেল দেখানো হয়েছে, এটা দরজা, দরজার উপর হচ্ছে লিনটেল। এইখানে দেখেন সিঁড়ি ঘর যেটা আর কি, এইখানে সিঁড়ি ঘরে এইখানে দেখেন সিঁড়ির জানলা, জানলার উপর হচ্ছে লিনটেল আছে, এই লিনটেল সানসেট আছে, লিনটেল এবং সানসেট আছে জানলার উপরে। হ্যাঁ, জানলার উপর লিনটেল এবং সানসেট, এবং এখানে হচ্ছে লিফটের যে দরজা, এটার উপরে একটা লিনটেল হবে। এই দেখেন লিফটের যে দরজা, সেই দরজার উপর হচ্ছে একটা লিনটেল হবে, এখানে দেখা যাচ্ছে।
এখানে এটা। তারপর হচ্ছে এখানে আমি যদি ফ্ল্যাটে ঢুকি, ফ্ল্যাটে ঢুকতে এখানে দেখা যাচ্ছে একটা জানলা, জানলা হচ্ছে লিনটেল প্লাস সানসেট দুইটাই হবে। ফুল ফলস স্ল্যাবগুলো হবে বাথরুমের উপর, ফলস স্ল্যাব হবে বাথরুমের উপর, আর হচ্ছে লিনটেল এবং সানসেট হবে দরজা এবং জানলার উপরে, জানলার উপরে হবে সানসেট। এখানে জানলা যেহেতু এখানে লিনটেল প্লাস সানসেট দুইটাই আর কি দেখানো হয়েছে, এপাশে আর কি হবে। তারপরে এখানে যদি আমরা আগাই, এপাশে দেখেন এখানে দরজার উপর লিনটেল আছে, এটা জানলার উপর লিনটেল সানসেট আছে। তারপরে কিচেনে এখানে একটা হবে লিনটেল হবে, হ্যাঁ। তারপরে এখানে কিচেনের দরজা এটার উপর লিনটেল হবে, এখানে কিচেনের জানলা এটার উপর লিনটেল সানসেট হবে। তারপরে বেডরুমের জানলার উপর লিনটেল সানসেট, এখানে শুধুমাত্র হচ্ছে লিনটেল হবে, এখানে শুধু এখানে লিনটেল হবে। হ্যাঁ, এটা হচ্ছে গার্ডেনিংয়ের জন্য রাখা হয়েছে এখানে। এটা হচ্ছে টয়লেট পোর্শন, এখানে ফলস স্ল্যাব হবে। এইখানে হচ্ছে আরেকটা দেখানো হয়েছে গ্রিন পোর্শন, মানে হচ্ছে গার্ডেনিং হবে এখানে। এটা সামনে একটা লিনটেল আছে, এখানে লিনটেল আছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে ফলস স্ল্যাব হবে আর কি, ফলস স্ল্যাব হবে এখানে, জানলা ফলস স্ল্যাব আর কি হবে। এবং এটা হচ্ছে false slab, lintel false slab. তো আমরা দেখলাম যে লিনটেল এবং ফলস স্ল্যাব আর কি টোটাল একটা ড্রয়িংয়ের মাধ্যমে কীভাবে লিনটেল এবং ফলস স্ল্যাব আর কি দিতে হয়, এটা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।